ভাই আর মা যাচ্ছি সন্টু মিলে, দেখি গ্রামের ওই মাথায় যাচ্ছি, আমার দাদু ছোট দাদুর বাড়ি। আর এমনিও কি আজকে ঠাকুর বিসর্জন দিচ্ছে, সেখানেও যাবো একটু। তো চলো যাই, বিকেলবেলা যাচ্ছি। হ্যাঁ একসাথে যাবো। এই যে কাকিমা তেল সিঁদুর লাগায় আসছে মন্দিরে, যে তাই রাস্তা দেখা হয়েছে, তো মাকে তেল সিঁদুর লাগাচ্ছে।
শীতের।
হয়ে গেছে, টাটা দিচ্ছে। এই যে চলে আসলাম মন্দিরের কাছে, সবাই আরতি করছে তেল সিঁদুর দিয়ে, ঠাকুরকে এনে বের করবে। তাই তো ধারে কাছে যেতে না আমার ভয় করছে জানো, কারণ সবাইকে সিঁদুর দিয়ে ভূত করে দিচ্ছে। তা দূর থেকে একটু উঠাচ্ছি, তারপরে ঠাকুর বের করলে দেখাচ্ছি, জুম করে করে দিই। এই যে ভিতরে যাচ্ছি না আমি, এখান থেকে কেটে পড়ি। এই যে আমার ছোট পিসি, আমার ছোট দাদুর ছোট মেয়ে, তা আমার একই গোষ্ঠীর মেয়েরা কিন্তু আমরা। তা আবার দেখো ও আসছে কি করতে, কোনো ঘটে জল নিতে আসছে, মানে কালী মন্দিরে যে ঘর থাকে সে ঘর থেকে জল নিতে আসছে ও। তা ও জল নিয়ে নিয়েছে, অল্প একটু পেয়েছে, দেখো ওরে গ্লাসের তলে একদম
নাই জল,
সবাই জল নিয়ে চলে গেছে। তা দূরে দূরে রয়েছি, কারণ এখানে হোলি খেলবে সবাই, তা এখন হোলি লাগাতে চাই না বলে একটু দূরে দূরেই রয়েছি। যেয়ে দেখি ছোট দাদুর বাড়িতে যেয়ে দেখি, চল। চলে আসলাম ছোট দাদুর বাড়িতে। দেখো ফুল দেখে না মন কেড়ে নিচ্ছে জানো। এই পাশে সব গাঁদা ফুল, ছোট ছোট গাঁদা ফুল। তুই তুলিস না, তুলিস না বাবা। সন্টু দেখো ছোট ফুলগুলো তুলে নিচ্ছে। আর গেটের অপর সাইডে মানে এই পাশে এটা হচ্ছে তারা ফুল রয়েছে, হলুদ আর লাল তারা ফুল। দেখো ছোট্ট ছোট্ট গাছে কি সুন্দর ফুল ফুটেছে জানো, খুব ভালো লাগছে দেখতে। যা হোক, আমাদের না এই চারা বীজ নিয়ে যেতে হবে। এই দেখো বীজও হয়েছে, এই যে এটা হচ্ছে তারা ফুলের বীজই। সবাই লাইন দিয়ে বসে আছে, আমি পিছনে। ওই যে ঠাকুরের জল রয়েছে, নাও, হাত মোছো, হাত মুছে নাও, আ করো, উঁচু করে আ করো।
না হা করে ঢেলে দে না, উঁচু করো, হা করো।
হুম, সবাইকে অল্প একটু একটু করে দিয়ে দেয়, অল্পই ছিল, তো জল মিশিয়ে যে সবাইকে দিয়েছে। সন্টু আবার নেবে বলে ভাবছিল, তাই আমি বলছিলাম নে আমার টুক খা। তো সন্টুকে দিয়েছি আবার ফিরে।
সবাই নিয়ে যায় প্রতি বাড়ির থেকে এই ঘটের জলটা। বিকেলবেলা নাস্তা নিয়ে এসছে অপু আমাদের জন্য, দেখো ফুচকা আনছে। ফুচকা লেবুর জল কই? এই তেঁতুল জল, হ্যাঁ দেখ ফুচকা দিয়ে খাবো, খালি ফুচকা। কনে পিসি শাশুড়ি ছোট ঠাম্মা আসছে, সবাইকে তেল সিঁদুর দিচ্ছে। তেল সিঁদুর না খালি সিঁদুর। এদিকে আসো ঠাম্মা, আসো, তোমার দেখা একটু আসো। এই দেখো, এই যে আমার ছোট ঠাম্মা ভূতে আসছে, দেখো তেল সিঁদুর দিতে যায়, এই দেখো মুখের অবস্থা। হ্যাঁ এই মাত্র আসলো, আমরা আসার পরে যে আসছে। হ্যাঁ এই যে ভাই আসছে পেঁপে পাড়তি গাছ থেকে, দাদুর কাছ থেকে বড় বড় পেঁপে নিতে আসছি। নর্মাল পেঁপে থেকে না এই পেঁপেগুলো হেভি সাইজই, খুবই বড় জানো। তাই ভাবলাম যে নিয়ে যায় বাড়ি। তা দাদুকে বললাম, তা দাদু বল নিয়ে যা, গাছে তো ভর্তি রয়েছে চারিদিকে। তো এই পেঁপেগুলো না অন্যরকমই জানো ঢক। দাঁড়া নিচে পড়ে দেখো, পুরো মনে হচ্ছে এটা একটা কুমড়োর মতন। এই দেখো কুমড়োর মতন বড় বড়। এবার যাচ্ছি সবাই মিলে যাচ্ছি ঠাকুরের ওইখানে, ভূত করে যাচ্ছে, দূর থেকে দেখাবো। সবাই মিলে লাইন দিচ্ছে। এই যে ছোট পিসি আর বড় পিসি ওই দেখো আসতেছে, এদিকে লাইনে আয়। এই যাচ্ছে আমার বড় পিসি, দেখো টিপ লাগানো, টিপটা লাগানি খালি খালি লাগাচ্ছে। এই যে ঠাকুর নিয়ে যাচ্ছে দেখো, হোলি খেলছে কি। এ বাবা দূর থেকে, দূর থেকে সন্টু, দূর থেকে। দুটো ট্রাক্টর, একটা ঠাকুর যাচ্ছে আর একটা ডিজে বাজছে, নাচানাচি করবে আর কি। এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ ওই যে মানা করতেছি না, কেউ মানা করলে দিতে নাই রে।
আমার সাথে আমার অন্য কালেকশন।
হ্যাঁ মানা করলে দিতে নাই, মানা করলে দিতে নাই।
তুই কি ভিডিও করছিস?
হ্যাঁ আমি ইউটিউব ভিডিও করি না। হ্যাঁ সর সর সর, যা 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 যা।
কালকে নেটে ছাড়বি তো?
হাই
কোন কোন চ্যানেল? Dada Boudi রেসিপি ওইটাই।
vlog, vlog of Dada Boudi. এখন আসার জন্য কি করছে বাচ্চারা বাবারে। বৌদি আসছে। ঠাকুর নিয়ে যাওয়ার সময় মাঝখানে মাঝখানে দাঁড়ায় সবাইকে দেখো প্রসাদ দিচ্ছে। তাই এই প্রসাদ দিচ্ছে কি জানো, বাতাসা প্রসাদ। অন্যদিন দেয় চিড়ে গুঁড়ো, মানে বোঁদে দিয়ে চিড়ে গুঁড়ো দিতে, আর আজকে সবাইকে বাতাসা দিচ্ছে এক এক। দেখো থাবা থাবা, মানে শাড়ি দিয়ে আমার ছোটো ঠাম্মা শাড়ি পাচ্ছে, দেখো শাড়িতে কতগুলো নিলো বাতাসা, মানে আধা কিলো হয়ে গেছে। ওই দেখো এই জায়গায় এসে আরেকজন দিচ্ছে তেল সিঁদুর, এই যে রাস্তায় দাঁড়ায় তাই বলছে আমি তেল সিঁদুর দেবো, তাই সেখানে দাঁড়াইছে। সামনে নাচতে নাচতে যাচ্ছে আর আমরা পিছনে পিছনে যাচ্ছি, সবার পিছনে পিছনে নাচ মানে ড্যান্স।
দেখো ঠাকুর ডোবাতে ডোবাতে কত রাত হয়ে গেছে, তবুও নাচানাচি করছে। আমরা বাড়ি চলে যাবো। ঠাকুর নিয়ে তো চলে গেল, এখন গ্রাম ঘুরছে, তা আমরা চলে এসেছি বাড়ি। আর আজকে থাক এটা মতন, কালকে আবার দেখা হবে। কেমন হয়েছে বলবো অবশ্যই ব্লগটি। Tata, bye bye. ছোটোর জন্য অনেক খাবার কেনা হয়েছে মাঝখান থেকে জানো, তা ওকে খুলে দিতে বলছে আমাকে, বাবার সাথে লাগছে, খুলে দাও খুলে দাও, আমি যাচ্ছি খুলতে। তা টাটা, বাই বাই।